নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরো একবার স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সো বিজয়ার পরে মানে পুজোর পরে এটা আমার প্রথম ভ্লগ। আর আজকে আমরা এসেছি হচ্ছে আমার ছোদ্দা ভাইয়ের বাড়িতে, মানে জোকায়। তো আগের বারে অনেকক্ষণ আগেই চলে এসেছি কিন্তু ভ্লগটা স্টার্ট করিনি। এখন হচ্ছে নিচে আমরা সিনেমা দেখছি সবাই মিলে, আর তার সাথে আমার জামাইবাবুর হাতের স্পেশাল চিকেন তৈরি হচ্ছে, মানে আমার বড় জামাইবাবু, তো স্পেশাল চিকেন তৈরি হচ্ছে যেটা ভীষণ খেতে সুন্দর হয়। সবাই মিলে খুব মজা করব। পুজো একটা চলে গেলে যেমন কষ্ট হয় সবারই, কষ্টটা তো হচ্ছেই, কিন্তু সবাই মিলে যেহেতু আছি মজা করছি, তো ভালোই লাগছে এখন। চলো এবার নিচে যাওয়া যাক।
এইখানে চিকেনটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে।
এই হচ্ছে আজকে আমাদের ডিনার, একদম ইয়াম্মি ইয়াম্মি ডিনার। এখানে সব নাচছে গাইছে,
না যায়।
দারুণ হয়েছে। হুম, গুড মর্নিং। তো এখন আর মর্নিং নেই, দুপুর হয়ে গেছে। স্নান ধান করে তারপরে ব্লগটা স্টার্ট করলাম, কারণ সকালে দেখানোর মতো কিছু ছিল না। ওই সবাই মিলে আছি, গল্প সল্প করছি এই আর কি। কিন্তু সবাই দুদিন পরেই আবার কাজে জয়েন করবে। আমার কাজ এখন থেকে শুরু হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমার ভালো লাগে ভিডিও বানাতে, ভালো লাগে এডিট করতে, ভালো লাগে। I love my work, so আমার ভালো লাগে। আমি বরং না করলে আমার অস্বস্তি হয়, কেন করছি না কেন করছি না, এরকম একটা হয়। তো আমি এখানে এসে এডিট করছি, এখানে এসে ব্র্যান্ডের সাথে কথা বলছি, এটাই আমার ভালো লাগছে। তো সকাল থেকে ওই পর্বই চললো, ওই ঘরে বসে আমি ওই করে গেলাম। এখন নিচে খাবার দাবার হচ্ছে, ওপরে ছবি দিবদের পুজো দিচ্ছে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর। বরাবরই তো আমার এই জায়গাটা ভীষণ ভালো লাগে, তার উপর ভীষণ ভালো ওয়েদারটা আজকে। তো চলো ব্লগটা দেখতে থাকো। আমি দেখছি অনেকক্ষণ ধরে শাক বাজানোর চেষ্টা হচ্ছে, কিন্তু শাকটা আর বাজছে না। কই সে? বাজা বাজা,
কষ্ট করে আর কতবার বাজাবে ও?
হ্যাঁ বাজা দেখি। দেখিস বাবা, শাক বাজাতে গিয়ে অন্য কিছু না হয়ে যায়।
এবার তো মনে হচ্ছে অন্য কিছুই হয়ে যাবে।
এই দিকেও দেখো, আগে এখানটা পুরো ফাঁকা ছিল, এটা অন্য মানে সোনারগাঁওয়ের প্রজেক্ট নয়, অন্য একটা কিছুর প্রজেক্ট এখানে হচ্ছে, কি একটা নাম বললো, তো ওইটা হচ্ছে। আস্তে আস্তে পুরো ভরে যাবে। ওই দিকটা খুব সুন্দর জানিস বাবু, যাবি আমার সাথে? চল খেয়ে দিয়ে যাবো ওই দিকটা।
আমি তো গেছিলাম হাঁটতে একা।
কাশ, কি ভালো আজকের ওয়েদারটা।
এই
আমি এখানে যদি থাকতে পারতাম, আমার এত ভালো লাগে এই জায়গাটা, কি শান্ত শিষ্ট, খুব ভালো লাগে। জামাইবাবুর পাশের বাড়িতে কাকু যে থাকে, কাকুদের বাড়িতে দুর্গাপুজো হয়। তো এই যে দুর্গাপুজোর দেখো প্যান্ডেলও হয়েছে, সমস্ত কিছু হয়েছে। হ্যাপি
এই পাগল, একদিনেই ও শিখে ছাড়বে।
আরে আমি সবাইকে চেনবো।
ঠাকুর ঘরটা দেখাই। সর, এই হচ্ছে দিদির সংসারের ঠাকুর ঘর।
এমনি হচ্ছে না।
চলো বিয়ের গিফট সেই যে রেখে গিয়েছিলাম এখনো এখানেই আছে। কেউ থাকে না তো, মানে থাকে মানে কি ছোটদা ভাই আসে, অফিসেই থাকে সারাদিন, ওই রাতে আসে আবার সকালে বেরিয়ে যায়, সারাদিন বাড়িতে একা একাই পড়ে থাকে। এত সুন্দর বাড়িটা, আমার ওর জন্য খুব মায়া লাগে। আর ছোটদিদির তো হাত পা বাঁধা, ও আসতেও পারবে না এখানে, ওর সমস্ত কাজ ওখানে, তো ওরও খুব কষ্ট হয়, বাড়িটা একা একাই থাকে। এই যে কদিন আমরা আসি একটুখানি হই হই হয়, তারপর আবার শান্ত হয়ে যায়। এই কটায়? সাড়ে তিনটের সময় আমরা ঘুরতে যাবো এখানে বলেছিলাম না? কটা বাজে এখন?
সাড়ে তিনটেই মনে হয় বাজে।
খাওয়াই হয়নি আমাদের। হ্যাঁ, এত লেট কেন হয়? আর এই যে এই দোলনাটা, এই দোলনাটা খুব ভালো, কিন্তু এই দোলনাটা আশীর্বাদের সময় বাচ্চাগুলো যে এসেছিল না, ঠুকে ঠুকে কি করেছে দেখো, পিলারটা পুরো একদম চটিয়ে দিয়েছে।
চল
বাচ্চারা আসলে এইসব করবেই, তাই না? সবাই মিলে এখানে রান্না করেছে।
সবাই মিলে নয়।
কে? ও শুধু তুই?
কেটে দিয়ে
হুম,
আমাকে ও বললো সবাই মিলে করছে।
না, আদা রসুন আদা রসুনটা কেটে দিয়েছে, আলু
সবাই মিলে রান্নাঘরে কি করে যাচ্ছে বলছি
ও আচ্ছা আচ্ছা,
পেঁয়াজ।
আমি
বড়দিদি রান্না করেছে। এটা কি মাছ করেছে? ওখানে হচ্ছে মাটন আর
তোর জন্য।
মাটনটা খোল, মাটনটা খোল।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও মাটনটা খুলি আর তোমাদের লোভ দেখাই।
এইটা হচ্ছে দুটো মাছ আছে এখানে, কি কি মাছ?
এটা খোল, এটা খোল, আমি খুলতে পারছি না।
একটা হচ্ছে কাতলা আর একটা হচ্ছে কি একটা
আমি জানি না, নাম ভুলে গেছি।
কালকে আমার জামাইবাবু রান্না করেছিল রাতে, আজকে বড়দিদি, সবাই সবাই মিলে করবে রান্না।
দাঁড়া দাঁড়া,
সকালে টিফিন বানিয়েছে।
সকালের টিফিনও কি বলে বড়দা ভাই করেছে। আর কি চাই জীবনে। এই দেখো লাল লাল ঝোল ঝোল মাটন।
এই চুলটা সরা।
এই যে আমার ছোট দিদির, হ্যাঁ
আবার বাসনও মাজছি, বাসনও মাজছি।
ওই বাসন আমি মেজেছি, এই রান্নাগুলো মাজি।
না বাবা,
যার সংসার তাকে মাজতে হবে, সেও তো সংসারে আসে দুদিন আমাদেরই মতো।
না না, আর একজন তো আর আর একজন তো ট্যুরে এসে, না আর একজন তো ট্যুরে এসেছে, ওপর থেকে নামছে, ও ওপর
ও আসলে ভ্যাকেশন কাটাচ্ছে।
আমি
থেকে নামছে, খাওয়ার টাইমে খেয়ে চলে আসছে।
ও আমার আমার দিদির বাড়িতে আসতে এই জন্যই তো মজা লাগে, তোমার বাড়িতে আমার এই জন্যই ভালো লাগে।
হ্যাঁ,
ওর সামনে ফোন, ওর সামনে ফোন বের করে এসব বলিস না, কি বলতে কি বলবো তখন দেখবি ক্লিপটাই দিতে পারিস নি আর।
জায়গায় এসছি ঘুরতে, কোনো একটা কোনো একটা ঘুরতে এসছি, খাওয়া দাওয়া, আরে এখানের পরিবেশটা এত ভালো, এত ভালো, মনে হয় সত্যি ঘুরতে চলে এসেছি।
কিন্তু সমুদ্রের অভাব।
হ্যাঁ শুধু সমুদ্র, একটু সমুদ্র পাহাড় কিছু একটা চলে আসতে পারতো। এখান থেকে বকখালি বেশি দূরে নয় জানো, এখান থেকে বক
সকালে বেশি তুলে না, তিন চার ঘন্টা,
বেশি দূরে না,
বেশি দূরে না, আমাকে বলছিল
তিন চার ঘন্টা,
তিন চার ঘন্টা,
তিন চার ঘন্টা না বললো আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা বললো, দু
দু আড়াই ঘন্টা লাগবে।
ও আড়াই ঘন্টা।
ঘন্টা লাগবে বলছে,
দু আড়াই ঘন্টা।
দু আড়াই ঘন্টা মানে কাছেই।
ও
বলছি চল একটু ঘুরে আসি, যাচ্ছে না।
ওই আমাদের বাড়ি থেকে ঢোকা।
এই যাবি বকখালি?
এই রিপা, তোকে কি বললাম, তোর সঙ্গে ঢুকলো না।
আমার চুলের কি অবস্থা হয়ে আছে।
বকখালি যাবি? যাবে যাবে, কোথাও তো নিয়ে চলো।
হ্যাঁ, সারাদিন
এখানে এখানে একটা জায়গা আছে। কি করব?
বললাম
ও ঘর নেতা দাও, দেখ বাড়িতে গেস্ট এনে তাকে বলছে ঘর নেতা দাও, মানে আর কি বলবো।
ওর নেতা দাও, তোরা কি আজকালের বুড়ো
কি ঘর মোচো নয়, ঘর নেতা দাও। ওয়াও কথা।
গোবর নিয়ে আয় যা।
এ বাবা মাছ তো বেঁচে আছে। গাইস, এটা আমার টাটু, বেশ সারাদিন দুষ্টুমি করে আর মাছ ধরে বেড়ায়, যেখানে পারে যেখান থেকে পারে শুধু মাছ ধরে, মাছগুলোকে আনে, তারপরে আবার মাছ ধরতে চলে যায়। আমার ছোট্ট টাটু পুটু পুটু। বলে কেমন আছো? তারপরে তুমি নিজেই তোমার ভয়েসটা শুনবে। জিজ্ঞাসা করো কেমন আছো, জিজ্ঞাসা করো, বলো কেমন আছো। তোমার সব ফ্রেন্ডরা দেখবে, এইভাবে তোমাকে দেখবে কিন্তু। দুটোর জন্য আমাকে এখন বেরোতে হচ্ছে। কোথায় পালাচ্ছে দুজনে মিলে, দাঁড়াও, কোথায় গেল কোথায় গেল কোথায় পড়বে রে।
ধরে নিলাম, ও কিন্তু এরকম হচ্ছিল।
না তুমি একটা ফুল নিয়েছো ঠিক আছে, আর ছিড়বে না। হ্যাঁ আর ফুল ছিড়বে না।
কি এই ঘুরবি ওখানে আসলে
একবার দেখে না।
বাড়িতে যাবি?
এই একবার আয় না, একবার আয়।
না
আরে এই বাড়িতে লোক আছে, তুই চল। ওই ওই ওইটাই নে, ওটা তালা দিয়ে ওটাই চল।
এই দেখো, এই ফুল গাছটা আমার জামাইবাবুর বাড়িতেও আছে, সবার বাড়িতেই দেখছি এই ফুল গাছটা আছে। এটার নামটা আমি ঠিক জানি না, বাট দেখতে খুব সুন্দর লাগে। দেখো ওই বাড়িতেও আছে, সুন্দর দেখতে বেশ। এখানে এখানে দোলনাটা ভাঙা ছিল, আবার দেখছি ঠিক করেছে এখন।
ভাই তুই
তো এখানে একটা ছোট্ট পার্ক আছে বাচ্চাদের, মানে সোসাইটির মধ্যেই আছে, তো সেইখানে এসছি।
পুরো রি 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 কি বলে কি বলে রি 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 রিমেকিং। না না, এই কিন্তু চাপড়া তুই তো বড় হয়ে গেছিস।
জোরে দিতে পারবো না তো সোনা, হুই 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 হুই,
এখানে ফোয়ারাটা চালায় না।
ভয় লাগছে আমার। কি মজা।
মশা
আমি তো হচ্ছে
চলো এবার চলো, এই যে পার্কটা, চলো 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 এবার বাড়ি চলো।
চিনি না, পরে যাবো।
কখন যাবে?
হ্যাঁ, সেভেন মিনিটে যাব।
একটু পরে।
চলো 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 চলো, তো চলো না, চলো না,
না না, যাবো না, না, একটু দৌড় দে না,
ছোনা মাথা তো।
তোর ভয় লাগবে, ছিঁড়ে পুরো পড়ে যাবি।
দেখো এত বড় ধেরে বুড়ো মেয়ে দোলনা চাপছে, বাচ্চাদের দোলনায় আবার।
ওই দেখো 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 শুধু হচ্ছে, দেখো কেমন।
আমি ছোটবেলায় এত দুরন্ত ছিলাম, সারাদিন মাঠে পড়ে থাকতাম, সারাদিন খেলতাম। এইভাবে
এই দেখ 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 কেমন হচ্ছে, ঝুলে আছে। হ্যাঁ নেবে যা মিমি।
তুই চুপ করবি?
আরে
ভয় দেখাচ্ছিস বসে বসে।
না সত্যি, তারা ফোনে তোর দিকে ঝুঁকে আসছে রডটা, অত জোরে জোরে খাস না ভাই তুই ওর।
কিছুই হয়নি। এখন আমরা সবাই মিলে রেডি হয়েছি একটুখানি বাইরে যাবো বলে। আমাদের তো একসাথে খেতে যাওয়ার কথা ছিল দুপুরে, বাট সেটা আর হয়নি, তার জন্য এখন একটুখানি ঘুরতে যাচ্ছি। ওই মানে একটুখানি এদিক ওদিক সেদিক যাওয়া আর কি। চল। বলছে যে তারি শিউলি মাখা গল্প, আগমনির সুর, কুমারটুলির গন্ধ ছড়ালো, কি সুন্দর লাগছে।
বলো বলো দুর্গা এলো।
দুর্গা বাবা চলেও গেল। মেলা দেখতে পেয়েছে, ছোট্টখাট্ট বোধহয় মেলা হচ্ছে, ব্যাস নিয়ে চলো। সানগ্লাস দেখছে এখানে,
তো এটা
কি আছে? আমরা তো রথের মেলা ঘুরে।
ভালোই লাগছে।
হ্যাঁ, ফুচকা খাচ্ছে আর এর ভিডিও বানিয়ে দিচ্ছে। বাহ, এমনিতে তো সাপে নেউলে। আর দশ টাকা দিতে হবে। আমি একটা কিনেছি চিরুনি, কারণ এখন হয়ে গেছে আমার সংসার, তাই। আর এই ব্রেসলেট আর এই আয়না।
আবার ঘুরে ফিরে সেই মেলাতেই নিয়ে এসছে তাতু, আবার পাগল হয়ে গেছে। মেলা তুলে নেবে এবার, সব মেলা তুলে নেবে। এখানে এখনো ঠাকুর আছে, লাস্ট বারের মতো মাকে দেখে নিলাম।
দশটার পরে জোয়ার, জোয়ার এসে গেলে আমরা।
প্রথমে ওই গাড়ি, তারপরে এইটা, এবার হবে এইটা, line by line.
কালার, হ্যাঁ, Line by line.
বলতে হবে।
অত্যাচার অত্যাচার।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। আর চলো নিচে গিয়ে দেখি সবাই কি করছে। প্রথমে তো দেখলাম বড়দিদি চা করছিল, আর এখানে দেখো দুজনে মিলে মাছ ছাড়াচ্ছে বা কিছু তো একটা করছে।
আমার সাথে ধরাধরি খেলবে, সে কান্না কেঁদেই যাচ্ছে গাড়িতে বসে। আমি তোমার সাথে একটু ধরাধরি খেলবো, আমি তোমার সাথে। তো আমি সেই গিয়ে একটা সেই ফাইভ বুলেট মাঠে গিয়ে ছুটছি, সবাই দেখছে, আমি আমাকে ধরছে, লাস্টে একটু খেললো।
কালকে সবুজটা আজকে হলুদ এনেছো কেন?
আজকে আবার পরের দিন সকালে আমি তোমাদের সামনে এলাম। আজকেও ওয়েদারটা ভীষণ মেঘলা মেঘলা। তো কালকে বাড়ি আসার পথে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, ওই জন্য আর ব্লগ করতে পারিনি। যাই হোক, আজকে আবার মা আর বাপিও এসছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য বা মেয়ের বাড়িতে ঘোরার জন্য। অনেকদিন পর এলো মা আমার, মা তো আসেই না বলতে গেলে। তো ওই জন্য চলো এবার নিচে যাই। নিচে এখন খাওয়া দাওয়া চলছে, আমি সবাই স্নান টান করলাম, স্নান করে এখন কয়েকটা কাজ ছিল সেগুলো করছিলাম, তারপরে এখন নিচে যাব। দেখো কে এসছে। হাই মা।
এতক্ষণ বাদে বাপির খাওয়া হয়ে গেল,
সব খাওয়া হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, কেমন খেলে বলো?
মার টক দই চলছে তখন। হেভি রান্না করেছে বড় মেয়ে।
হুম না মিটে মিটে বলছো।
না না, লেবুটা
দেখেছো?
চলো
দেখে দেখো নি তুমি?
লেবু
এখন আমাদের খাওয়া দাওয়া চলবে। এই যে এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, তার সাথে mutton হয়েছে, আর কি সব হয়েছে আমি জানি না ঠিক,
দুটো, two piece two piece two piece two piece two piece.
জানো না।
এখানে মা দিচ্ছে।
ঠিক বলেছি বল।
বলে যে তুই চা কর,
সন্ধ্যাবেলা এখন আমার দিদি সবার জন্য করছে চা।
মার বাপির জন্য ভাই,
ছোট দিদি, ও তুই মার বাপির জন্য চা করছে, বাকিরা আচ্ছা আচ্ছা।
কেউ চা খায় না,
আর বড় দিদি বলছে সকাল থেকে আমি রান্না করলাম, আমার আর ভিডিও হলো না।
কারণ আমার বোন তখন ঘুম থেকেই ওঠে। বল এবার।
আর এখন চা করছে, দু কাপ চা, তাতে এই অ্যাঙ্গেল ওই অ্যাঙ্গেল,
ও আমাকে আগেই বলেছিল
ওটা হচ্ছে অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক ভাবে। মা এই কুর্তিটা পরে হেভি লাগছে, পরো না কেন? সবাই মিলে আছি বাড়িতে, গল্প হচ্ছে, বেশ মজা লাগছে। একটু পরেই সবাই চলে যাব, জামাইবাবু একা থাকবে বাড়িতে, এইটাই খুব কষ্ট লাগে। সবাই মিলে একসাথে থাকলে বেশ মজা লাগে। আর সামনেই লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো তো ছুটি পাইনি, আর যেতে পারবে না, কি করা যাবে। অফিস হলে এই সমস্যা, নিজেদের বিজনেস হলে এইগুলো বেশ ভালো হয়, কোনো অনুষ্ঠানে থাকা যায়, কিন্তু অফিস হলে ছুটি পাওয়া যায় না। তো এই জিনিসটাই একটা জিনিস যেটা অফিসের ক্ষেত্রে ভালো লাগে না। চলো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, দিদিরা বাইকে আসবে।
এই যে এক্সপায়ার হয়ে যাবে বলে সব মশলাপাতি নিয়ে যাচ্ছি।
আমরা এখানে কিছু থাকলে সেটা আর কি বলবো, খায় খায় তো না, ওই জন্য সব নষ্ট হয়ে যায় হয়ে যায় তাই আমরা সব কিছু বাড়ি নিয়ে চলে যাই, মানে লেফট ওভার যা যা পড়ে থাকে সমস্ত কিছু। তো চলো এখানেই ব্লগটা এন্ড করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। কালকে লক্ষ্মী পুজো, তার জন্য ছদিদিও চলে যাচ্ছে, কারণ লক্ষ্মী পুজো হবে বলে, নাহলেও থাকার ইচ্ছা ছিল ওর। আমিও বলেছিলাম থাকবো, বাট একা সামলাতে পারবে না। এখানে সমস্ত ঠাকুর সেবা করে তারপরে যাচ্ছে, কি আর করা যাবে। যাই হোক, এখনো মুছে যাচ্ছে নিজের সংসার বলে কথা, দুদিনই আসুক।
ঠাকুরগুলোকে দেখিয়েছিস সাজে যেমন ভাবে পুজো দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখিয়েছি। দুর্গা পুজোর পর আমি এই ব্লগটা শ্যুট করেছিলাম, আর লিটারেলি আমি ভুলেই গিয়েছিলাম আমি যে ব্লগটা করেছিলাম। আমি এখন জগদ্ধাত্রী পুজোর পরে ব্লগটা পোস্ট করছি। I am really sorry for that, কিন্তু মানে আমি চেয়েছিলাম ব্লগটা পোস্ট হোক, কারণ এত মিষ্টি একটা ব্লগ। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।